জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে Defence Lover চ্যানেল। দেখো বন্ধুরা, অগ্নিবীর আর্মির বলবো না, অগ্নিবীর নেভির তরফ থেকে একসাথে তিনখানা বছরের ভ্যাকান্সি একবারে বের করা হয়েছে। দেখো, এমআর পদের ভ্যাকান্সি বের করা হয়েছে, এসএসআর পদের ভ্যাকান্সি বের করা হয়েছে। তোমরা অনেক ভিডিও তোমরা যদি এদিক ওদিক দেখে তোমাদের ভিডিও দেখে কারোর ডাউট ক্লিয়ার হচ্ছে না, আজকে আমি তোমাদের কনফার্ম বলে দিতে পারি, প্রত্যেকটা শব্দ তোমাদেরকে ইন্ডিয়ান নেভির তরফ থেকে যা যা বলা হয়েছে পুরো ক্লিয়ার করে দেবো। দেখো, একসাথে তিনটে বছরের ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এসএসআর মানে যারা উচ্চ মাধ্যমিক থাকবে, আর এমআর মানে যারা মাধ্যমিক পাস থাকবে, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে বুঝিয়ে দিব, পুরো নোটিফিকেশানটা তোমাদেরকে আমি ভালো করে পড়ে তোমাদের শোনাবো, তারপরে তোমরা বুঝবে, তারপরে ফর্মটা ফিল আপ করবে। চলো, তার আগে একটাই অনুরোধ, যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, কারণ তোমাদের দাদা শুধু ডিফেন্স রিলেটেড ভিডিও করে এবং ডিফেন্সের আপডেট সব থেকে তোমার আগে পৌঁছে যাবে। দেখো, ইন্ডিয়ান অর্থাৎ অগ্নিবীর নেভির তরফ থেকে কটা ব্যাচ তোমাদের একটু কনফিউজ হবে। এসএসআর পদ বের করা হয়েছে এবং এমআর পদ বের করা হয়েছে, এবং দুটোর জন্যই কিন্তু ব্যাচটা সেম রাখা হয়েছে। দেখো, এখানে এই অগ্নিবীর নেভিতে একটা শব্দ উচ্চারণ করব, ইনটেক। এই ইনটেক কথার অর্থ হচ্ছে, আমরা যেমন অগ্নিবীর আর্মির ফর্ম ফিল আপ করি না, যেমন বলি যে অগ্নিবীর আর্মির র্যালি, অগ্নিবীর আর্মির র্যালি, তেমনি এই র্যালির বদলে আমরা উচ্চারণ করব অগ্নিবীর ইনটেক। বুঝতে পারলাম? অর্থাৎ এটা কি হচ্ছে, অগ্নিবীরে যাওয়ার জন্য এখানে ইনটেক বলে থাকে। প্রত্যেক বছর দুবার করে রিক্রুটমেন্ট করে থাকে। এই 2025-এ একবার রিক্রুটমেন্ট অলরেডি হয়ে গেছে, তাই আরেকবার রিক্রুটমেন্ট হবে। দেখো, স্পষ্ট সব আলোচনা করে দিচ্ছি যে 2/0/2025 একটা কিন্তু হয়ে গেছে, আর 2025-এ আরেকটা বের করে দিয়েছে, এবং 2026-এ যে তাদেরকে যে সিলেকশন করা হবে তারও কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের করিয়ে নেওয়া হবে। আবার বলছি, 2026-এর রিক্রুটমেন্ট তোমাদের এখনই ফর্ম ফিল আপ করিয়ে নেওয়া হবে। তাহলে দেখো, 1/2026 এবং 2/2026 ব্যাচেরও কিন্তু নোটিফিকেশান, অর্থাৎ তিনখানা ব্যাচের নোটিফিকেশান একসাথে কিন্তু অগ্নিবীর নেভির তরফ থেকে কিন্তু ছাড়া হয়েছে। অবশ্যই বলি, তুমি তোমার যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাই করবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এবং এখানে পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে, এবং একসাথে তুমি তিনটে ফর্ম চাইলেও অ্যাপ্লাই করতে পারো। কিভাবে করবে না করবে A to Z আলোচনা করব। তার আগে বলবো, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, সেখানে তুমি বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করে নিতে পারবে। দেখো, প্রথমে এসএসআর পদে যারা এসএসআরে আবেদন করবে উচ্চ মাধ্যমিক পাশে, তোমাদের কি কোয়ালিফিকেশান হওয়া উচিত সেটা বলবো। তারপরে এমআর পদে যারা আবেদন করবে তাদের কি কোয়ালিফিকেশান হওয়া উচিত সেটা বলবো। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বোঝাবো, কোনো কনফিউশন রাখবো না মনের মাধ্যমে। দেখো, প্রথমত একটাই শর্ত, শুধুমাত্র আনম্যারিড মেল এবং আনম্যারিড ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ কেউ যদি বিবাহিত থেকে থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে না। এবং যারা এসএসআর পদে অ্যাপ্লাই করবে তোমাদের কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক লাগবে এবং সঙ্গে ম্যাথ ফিজিক্স বোর্ড থেকে মিনিমাম তোমার 50% কিন্তু তোমার মার্কস কিন্তু লাগবেই লাগবে। 50% নম্বর পেয়ে তোমাকে কিন্তু পাস করতে হবে, এটা উচ্চ মাধ্যমিকে এখানে স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে। ওকে, তারপরে যারা এমআর পদ রয়েছে তোমরা কি করবে, তোমাদের কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক রয়েছে, তোমাদেরও একটা কন্ডিশন দেওয়া হয়েছে যে কি, যে শুধুমাত্র ও আচ্ছা এজ ক্রাইটেরিয়াটাও বলবো আমি, এজ ক্রাইটেরিয়া বলবো। তার আগে আমি শুধু বলে দিই যে এখানেও কিন্তু মেল এবং ফিমেল তোমরা উভয় কিন্তু আনমেরিড থাকবে এবং কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু মাধ্যমিক লাগবে এবং সঙ্গে 50% নম্বর কিন্তু থাকতে হবে। আবার উচ্চারণ করলাম, সঙ্গে কিন্তু 50% নম্বর কিন্তু থাকতে হবে, তাছাড়া কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। আরেকটা জিনিস মেনশন করে দিই, সদ্য ধরে নাও 70 এই বছর যারা উচ্চ মাধ্যমিক দিল তাদের তো এখনও রেজাল্ট হয়নি, যারা এখন মাধ্যমিক দিল তাদের তো এখন রেজাল্ট হয়নি। তোমাদের উদ্দেশ্যে বলছি তোমরাও ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু শর্ত একটাই এখানে মেনশন করে দেওয়া রয়েছে, যখন তোমাদের রেজাল্ট হবে জুন জুলাইয়ের আগে তোমাদের কিন্তু সেই পরীক্ষার সময় কিন্তু তোমাদের কি করতে হবে, রেজাল্ট নিয়ে যেতে হবে, কিন্তু তোমরা ফর্ম এখন ফিল আপ করতে পারবে। এটা কিন্তু স্পষ্ট কিন্তু ইন্ডিয়ান নেভির তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, সেটা উচ্চ মাধ্যমিকের মাধ্যমিকের দুটোর ক্ষেত্রেই। বয়স দেখো, বয়স কিন্তু দুটোর ক্ষেত্রেই সেম। তুমি যদি এসএসআরের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে চাও, এমআরের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চাও, দুটোর ক্ষেত্রেই কিন্তু এজটা সেম থাকবে। এবার আমি তোমাদেরকে স্পষ্ট ভালো করে বোঝাবো। ধরে নাও কেউ একজন ক্যান্ডিডেট অগ্নিবীর 2025 অর্থাৎ 02/2025 ব্যাচে অ্যাপ্লাই করছে, তাহলে তার বয়স হবে 1ই সেপ্টেম্বর থেকে 29শে ফেব্রুয়ারি 2008-এর মধ্যে। আবার রিপিট, কেউ যদি তার বয়স 2/2025 ব্যাচের মধ্যে অ্যাপ্লাই করতে চায়, তা সে কিন্তু তার বয়স কিন্তু 1ই সেপ্টেম্বর 2004 থেকে 19শে ফেব্রুয়ারি 2008-এর মধ্যে হতে হবে। তারপরে কেউ ধরে নাও অ্যাপ্লাই করতে চাইছে অগ্নিবীরের যে 101/2026-এর ব্যাচে অ্যাপ্লাই করতে চাইছে, তাহলে তার বয়স হতে হবে 1ই ফেব্রুয়ারি 2005 থেকে 31শে জুলাই 2008-এর মধ্যে। আবার ধরো কেউ ধরে নাও অ্যাপ্লাই করতে চাইছে 2/0/2026-এর ব্যাচে অ্যাপ্লাই করতে চাইছে, তাহলে তার বয়স হতে হবে 1ই জুলাই 2005 থেকে 31শে ডিসেম্বর 2008-এর মধ্যে। তাহলে এবার ধরে নাও কেউ একজন ক্যান্ডিডেট, ধরে নাও তিনখানা পোস্টের মধ্যেই তার বয়সের, অর্থাৎ এক কথা এখানে মেনশন করে দিচ্ছি, যাদের 1ই সেপ্টেম্বর 2004 থেকে বয়স 2004 থেকে বয়স ডিসেম্বর 2008-এর মধ্যে পড়ছে, তোমরা প্রত্যেকেই এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার যাদের বয়স পড়ছে তাহলে কি তারা তিনটে ফর্মই ফিল আপ করতে পারবে? এই প্রশ্নটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা ম্যাক্সিমাম জনের এই ডাউটটা ক্লিয়ার হচ্ছে না, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করে দিচ্ছি যে তোমার যদি এই যে তিনখানা পোস্টেই তুমি যদি অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমার একটা জিনিস তোমাকে আমি মেনশন করে দিচ্ছি যে তোমার কিন্তু পরীক্ষা একটা দিনেই হবে। এখন তুমি অ্যাপ্লাই করলে করে রেখে দিতে পারো, কিন্তু তোমাকে একটা মাথায় রাখবে, তোমাকে কিন্তু 500 টাকা পার অ্যাপ্লিকেশান ফিস কিন্তু তোমাকে কিন্তু জমা করতে হবে। এই জিনিসটা আমি তোমাদেরকে মাথায় করে দিচ্ছি, অর্থাৎ এটা চার্জ, ফর্ম ফিল আপের চার্জ কিন্তু লাগবে। সুতরাং তোমরা ভেবেচিন্তে অ্যাপ্লাই করো, ঠিক আছে। এবার এখানে নোটিফিকেশানে কোনো রকম মেনশন করা নাই যে তোমাদের একদিনেই পরীক্ষা হবে এবং তিনটে ব্যাচের কি পরীক্ষা আলাদা আলাদা শিফটে হবে কি না হবে, এরকম কোনো মেনশন করা নেই। তবে বলবো যে অ্যাপ্লাই অবশ্যই করে রাখো, কারণ ভবিষ্যতে যেটা হবে সেটা তুমি তোমার চয়েসের উপর ভিত্তি করে কিন্তু সেই পরীক্ষাটা দিবে। ওকে, এবার এখানে স্পষ্ট কিছু বলে দেওয়া হয়েছে ফর্ম ফিল আপ কবে থেকে। দেখো স্টেজ 1 INET, এটা হচ্ছে এন্ট্রান্স এক্সাম। INETর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান নেভি এন্ট্রান্স এক্সামের এটা একটা শিডিউল। তো যাই হোক, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি পরপর প্রত্যেকটা শব্দ, যে তোমাদের 29শে মার্চ থেকে 10ই এপ্রিল পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তারপরে ধরে নাও এটা কিন্তু সব কটা আমাদের তিনখানা ব্যাচেরই, 2025-এর এবং 2026-এরও তিনখানা ব্যাচেরই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ চলবে। কারেকশন উইডো, দেখো একটা জিনিস বলে দিই, ধরে নাও কেউ ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল করলো, ভুল হতেই পারে, সে কিন্তু ফর্মটাকে আবার পুনরায় কী করতে পারবে, ঠিক করতে পারবে। সেটা 16 থেকে 15, 14 থেকে 16ই এপ্রিল পর্যন্ত। এবার স্টেজ ওয়ানের এক্সাম হবে কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি 25শে মে, তোমাদের হবে 25শে মে তোমাদের কিন্তু এক্সাম। এইবার তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ আসল খেলা, এখানে পরীক্ষা হবে হিন্দি এবং ইংরেজিতে, তাই তোমাদের হবে ম্যাক্সিমাম জনের তোমাদের সমস্যা। দেখো আমি যে তোমাদের অগ্নিবীর আর্মির ক্লাস করাচ্ছি, সেই ক্লাস তোমরা যদি করে যাও, আমি তোমাদেরকে ডেফিনেটলি বলতে পারি তোমরা এই অগ্নিবীর নেভিকে সবাই তোমরা ফাটিয়ে দিয়ে আসবে পরীক্ষায়। সেম প্রশ্ন আসবে, তোমাকে জাস্ট কিন্তু তোমাকে পরীক্ষাটা ইংলিশ আর হিন্দি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটা দিয়ে আসতে হবে। ওকে, রেজাল্ট ডিক্লারেশন স্টেজ তাও বলে দিয়েছে, তুমি যেই দিন পরীক্ষা দিবে সেই দিনই কিন্তু হয়তো 1 ঘন্টার মধ্যে কিন্তু তোমাকে রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া হবে। যারা রেজাল্টে পাস করবে তাদেরকে কিন্তু স্টেজ 2-এ কিন্তু ডাকা হবে এবং সেখানে তোমাদের কিন্তু কল। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিচ্ছি, যারা এই 2025-এর ব্যাচের তোমাদের, আচ্ছা এগুলো স্টেজ 2, এগুলো পরের ব্যাপার, স্টেজ 2 এর ব্যাপার। তুমি যখন স্টেজ 2-এ তুমি পাস করবে, এগুলো তুমি পরপর প্রসেসিং তুমি জেনে যাবে, তাই আমি আর বেশি কিছু আলোচনা করলাম না।
সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের প্রথমে হবে এই অগ্নিবীর নেভির তোমাদের পরীক্ষা, অর্থাৎ প্রথমে হবে পরীক্ষা। তুমি প্রথমে আমি এমআর পদের সিলেবাস বলছি, 50টা টোটাল কোশ্চেন থাকবে, তো প্রত্যেকটা প্রশ্ন 1 নম্বর করে থাকবে, হিন্দি এবং ইংরেজিতে তোমাদের প্রশ্ন থাকবে এবং এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে। সায়েন্স, ম্যাথামেটিক্স, জেনারেল অ্যাওয়ারনেসের উপর ভিত্তি করে তোমাদের দুটো সেকশান থাকবে এবং তোমাদের 10 পাসের সিলেবাসের উপর ভিত্তি করে এই কোশ্চেন কিন্তু তৈরি করা হবে। তোমাদের এই যে 50টা কোশ্চেন টোটাল নাম্বার, অর্থাৎ তোমাদের আধা ঘন্টার শুধুমাত্র পরীক্ষা হবে। এটা গেল এমআর পদের সিলেবাস, যারা মাধ্যমিকে অ্যাপ্লাই করবে। যারা এসএসআর রয়েছে তোমাদের কিন্তু পরীক্ষা হবে 100টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেন 1 নম্বর করে থাকবে, হিন্দি ইংরেজিতে পরীক্ষা হবে। তোমাদের কিন্তু ইংরেজি, সায়েন্স এবং ম্যাথামেটিক্স এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু পরীক্ষা হবে এবং তোমাদের উচ্চ মাধ্যমিক বেস্ট কোশ্চেন তৈরি করা হবে এবং তোমাদের 1 ঘন্টা সময় দেওয়া হবে। এটা গেল এসএসআর পদের জন্য। ওকে, এবার এমআর এবং এসএসআর দুটো ক্ষেত্রেই ফিজিক্যাল সবথেকে ম্যান্ডেটারি। তোমাদের ফিজিক্যাল হবে কিন্তু মেল ক্যান্ডিডেট এবং মেলদের জন্য 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে কিন্তু তোমার 1600 কিলোমিটার দৌড়াতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেট 8 মিনিটের মধ্যে তোমাকে কিন্তু 1600 কিলোমিটার অর্থাৎ 1.6 কিলোমিটার দৌড় করতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হাইট, মানে মেন মেনশন পয়েন্টটা হচ্ছে হাইট। তোমাদের হাইট যদি মেল থেকে থাকো না কেন এবং তুমি ফিমেল থেকে থাকো না কেন, যে কোনো ক্যাটাগরি থেকে থাকো না কেন, তোমার কিন্তু 157 সেন্টিমিটার হাইট লাগবে, সেটা এসএসআর হোক কিংবা এমআর হোক। শুধুমাত্র 157 সেন্টিমিটার হাইটে কিন্তু তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এই ছিল পুরো নোটিফিকেশান যেটা আমি তোমাদের পড়ে শোনালাম। তো এই পর্যন্ত, জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।